Ram Ram Hare Hare.
Hare Krishna Hare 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 Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Ram Ram
এই বিশাখা, এই ললিতা,
হ্যাঁ বলো।
আরে তোদের কি বসন কাটা হলো?
ওই যে বড় খেজুর গাছটা আছে না, ওইখানে শুভ দিতে যাচ্ছে।
এই সখী, তোরা বসনগুলো মেলে দিয়ে আয়।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare
এই সখী,
Hare Krishna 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 Hare Ram Ram Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
আরে জোর করে বলছে, জোর করে বলছে।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Radhe Radhe.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এই ললিতা, এই বিশাখা, চল একটিবার আমাদের বসনগুলো, আমাদের চান কখন হয়ে গেছে, আমাদের বসনগুলো দেখে আসি, আমাদের বসনগুলো শুকালো কিনা, কারণ আমাদের তো গৃহে ফিরতে হবে।
Krishna Hare Hare
হ্যাঁ।
Baban,
Hare Hare
Hare Krishna Hare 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 Ram Hare Ram.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
এই সখী, এই সখী, দাঁড়া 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 দাঁড়া। আরে আমরা তো চান করে ওই ঘাটের ধারে আমরা দেখতে পাচ্ছি না বসনগুলো।
বাবান,
Hare Krishna Hare Hare
তাহলে আমাদের বসন গেলে কি হলো?
কে জানে কোথায় গেল?
একটি একটা খুব ভালো করে খুঁজে আয় তো।
Krishna Krishna Hare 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 Hare
Hare Krishna Hare Krishna Krishna. এই বিশাখা, এই চম্পকলতা,
Hare Hare
এই তোরা শোন, তোরা একটু চুপটি করে বস, আমি একটিবার বসনটা খুঁজে আসি।
Hare Ram
শোনো শোনো, আমি একটা কথা বলছি। ওই যে কদম গাছটা দেখা যাচ্ছে না, ওইখানে যেন কালো কালো একটা কি যেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে, আমিও তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখো, কদম গাছের উপরে কালো কালো যেন একটা কি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো দেখতেই পাচ্ছিস তো।
এই রাধে, তুই বল, ওইখানে কালো কালো যেন কি দেখা যাচ্ছে, তুই বল রাধে।
ও বাবা,
ও।
Hare Ram
এই সখী, তুই একবার দে, তুই একবার
Hare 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 Krishna
এই ললিতা বিশাখা,
Hare Hare
ওরে বাবা,
Hare Ram Hare Ram Ram Hare
ও বন্ধু,
Hare Krishna
তুমি কি আমাদের বন্ধু?
ও বাবা, কতদিন খাইনি ভগবান জানে।
বন্ধু, ও কানে কালা না, ও চিকন কালা।
হ্যাঁ জোরে বলো। হ্যাঁ,
আমি কানে কালাও নই, মুখে বোবাও নই, আমি হচ্ছি চিকন কালা।
তাহলে কোন কালার? বাবা, বলে চিকন কালার? বাবা, এ তো জানতাম না।
ও তুমি যেই কালা হোক কিনা আমাদের বসে নিয়েছো কেন?
হরে রাম
এখানে কোথায় তোমাদের বসন?
রাম রাম হরে হরে।
মিথ্যে কথা আর বলো না, ওই তো কদম গাছ ঝুলে আছে।
এই সখী, ওই চিকন কালার না সব বসনগুলো কদম গাছে ঝুলিয়ে রেখেছে।
হ্যাঁ,
শয়তানের নাটা তো।
Hare Hare
এই শোনো শোনো, তোমাদের বসন আমি নিইনি।
হ্যাঁ বলো, তাহলে কে নিয়েছে?
ও বন্ধু,
বলো।
আমাদের তাড়াতাড়ি গিয়ে ফেলতে হবে। তুমি এত ঝামেলা করো না তো, আমাদের বসনগুলো আমাদেরকে দিয়ে দাও।
আমি তোমাদের বসন দিতে পারি একটা শর্তে।
Hare Hare
তোমার আবার কি শর্ত?
তোমাদের বসন নিতে হলে আমার সঙ্গে দু বাহু তুলিয়া নয়নে নয়ন রাখিয়া নৃত্য করিতে হবে।
Hare Krishna
ও বন্ধু, তুমি একই বলছো?
বলো। এটা না করতে পারলে আমি তোমাদের বসন দিতে পারবো না।
আমরা গৃহের গৃহবধূ, আমাদের কি লজ্জা শরম নেই? তোমার কাছে আমরা দু হাত তুলে যাবো।
এখন তোমাদের লজ্জা শরম করছে, উলঙ্গ হয়ে যমুনার জলে স্নান করতে তো ছিল না।
তাই তো।
আমি
বেশ বন্ধু বেশ, তাহলে আমরা কি করলে তোমার বসন পাবো সেটা বলো আগে।
বললাম তো, দু বাহু তুলিয়া নয়নে নয়ন রাখলে শরম সব বিসর্জন দিয়ে আমার সাথে নৃত্য করো।
তুমি একটা পুরুষ মানুষ, তুমি আমাদের নারীদের কেন দুবাহু তুলতে বলছো? আমরা যমুনায় স্নান করছি, এখনো গলা জলে বসে আছি, তোমার কি লজ্জা শরম নেই? তুমি আমাদের বসনগুলো নিয়ে রেখে দিয়েছো।
আমি বলছি তো তোমাদের বসন দেবো। আর আমার আমার লজ্জা শরম ঠিকই আছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
যদি তোমাদের লজ্জা শরম থাকতো তাহলে উলঙ্গ হয়ে যমুনার জলে স্নান করতে না।
রাম রাম রাজি রাজি।
এই বিশাখা তুই যা, এই বিশাখা তুই আগে যা, দেখ তোর বসনটা দেয় কিনা। হ্যাঁ দেখ দেখ।
Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna,
hello, mic বন্ধ দাদু, মাইক বন্ধ দাদু, mic বন্ধ দাদু।
Hare Krishna,
Krishna Krishna
Hare Rama,
Hare Ram
Hare Krishna, Hare Krishna,
বলুন ধনে, বলুন ধনে, বলুন ধনে।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
আরে বাবা, বাবা গো, আরে বাবা, ওম ক্রিং ক্রিং ফট ফট, ওম ক্রিং ক্রিং ফট। তারপরে ওম ক্রিং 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 করে নারদকে ডাকছে, ক্রিং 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 করে। আরে ও বাবা, বাবা গো, এ ভাঙ দুধ খেয়ে এমন ভঙ্গ হয়ে গেছে তাকে, ভাঙ দুধ খেয়ে। আরে বাবা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা,
ও নারদ,
ও বাবা, তুমি যে আমাকে ডাকলে, তুমি আমাকে ডাকলে কেন বাবা?
তুমি কেন ডেকেছি তুমি জানো?
কেন ডেকেছো বলো?
তোমার মামি, হ্যাঁ তোমার মামি সন্ধে হলে কৈলাসে থাকে না।
ও মামি, ও মামিকে খোঁজ করছো?
হ্যাঁ শোনো,
মামিকে তুমি আর পাবে না। কেন পাবে না জানো তো?
তোমার মামি সন্ধে হলে কৈলাসে থাকে না, কি করে কোথায় যায়, কার সঙ্গে যায়, তোমার মামির বেশি চলন বলন ভালো লাগছে না।
ও মামির চলন বলন ভালো না, তার জন্য তুমি যাই, আর তুমি যাই না তাহলে অন্য কেউ যাই নাকি?
আমি দায়ী হবো কেন? তোমার মামির চলন খারাপ, তুমি দায়ী হবো।
তোমাদের মধ্যে পুরুষগুলো যায়, এইসব পুরুষেরা মামির জন্য।
তোমার মামি প্রত্যেকদিন কৈলাসে সন্ধে হলেও ছেড়ে চলে যায়।
আমার মামিকে তুমি আর পাবে না, না পাবে না।
হবো না। কোথায় যাচ্ছে তোমার মামি?
আমার মামি সে জায়গা মতন চলে গেছে,
জায়গা মতো চলে গেছে মানে মারা গেছে।
জায়গা মতন চলে গেছে।
আরে জায়গা মতো যাওয়া মানেই তো মারা যাওয়া।
আরে বাবাকে তুমি পাবে না কারণ হচ্ছে জানো,
বলো, তোমার মামির চলন বলন বেশি ভালো লাগছে না।
আর তোমার চরিত্র ঠিক নেই, আর তোমার চরিত্র ঠিক নেই।
আবার কি হয়েছে? আমার চরিত্র সম্বন্ধে তুমি কি বুঝলে? শোনো নারদ, আমার চরিত্র তুমি বলছো, আমার চরিত্র সম্বন্ধে কি জানো তুমি?
তুমি কোথায় গিয়েছো জানে?
কোথায় গিয়েছিলাম?
তোমার কুচুরি পাড়ায় তুমি গিয়েছে
হ্যাঁ
তোমার কাম শেষ করতে। পুরুষের যার কাম আছে সে আমার
শোনো, আমি কুতুরি বলে গিয়েছিলাম, তোমার মামি যাবে নাকি?
এর জন্য তো বলছি তোমাদের খারাপ মানুষ একটা দুনিয়া নেই।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কুতুরি বলায় গিয়েছিলাম বলে কি তোমার মামি যাবে?
তো মামি তো এই জন্যই তো মামি এমন জায়গায় গেছে আমি তোমাকে বলতেই পারবো না।
তোমার কোথায় গেছে?
মামি এমন জায়গায় গেছে বলতেই পারবো না, মামি ভালো জায়গায় আছে।
আরে বলো,
আস্তে আস্তে।
তোমার মামি ভালো জায়গায় গেছে, কোন জায়গায় গেছে বলো না?
এইটা এইটাই তো বলতে পারবো না। আমাকে মামি একটা কথা বলেছে, তোর মামাকে এই কথাটা বলবি না।
তোমাকে কানে কানে ধরে বলে গেছে।
আমাকে বলে গেছে, আমি জানবো না এমন কিছু নেই, আমি সবকিছু জানি।
শোনো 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 বলো, শোনো, তোমার মামি কোথায় গেছে বলো না শুনি।
শোনো, শুনবে, বৃন্দাবনে গেছে,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ, বৃন্দাবনে গেছে। বৃন্দাবনে কি করতে গেছে?
বৃন্দাবনে গেছে শ্রীকৃষ্ণ ভগবানের রাজ দর্শন।
দর্শন করতে তোমার মামি গেছে,
হ্যাঁ, রাজ দর্শন করতে রাসের দাঁড়িয়ে হতে গেছে।
রাসের দাঁড়ি হতে গেছে।
হ্যাঁ, ওইখানে আবার শুনে নাও।
বলো না, ওখানে কোনো পুরুষ নেই।
হ্যাঁ বলো,
তবে
একজন আছে, একজন আছে শ্রীকৃষ্ণ ভগবান আছে।
কৃষ্ণ ভগবান অসপ্রকৃতি, তাহলে আমি যাবো।
হ্যাঁ, আর সব প্রকৃতি। তাহলে তুমি যাবে কি করে বাবা? তুমি তো পুরুষ, শক্তি আছে
একমাত্র গোবিন্দ পুরুষ ছাড়া সপ্রকৃতি।
না, তোমার যে কাম শক্তি আছে তুমি ওখানে প্রবেশ করতে পারবে না।
কাম শক্তি নাই কাছে, কাম শক্তি বৃন্দাবনের সকলের নাই কাম শক্তি আছে।
না না না, শ্রীকৃষ্ণ ভগবানের কাম শক্তি নেই।
শ্রীকৃষ্ণ ভগবানের কাম শক্তি নেই।
না, শ্রীকৃষ্ণ ভগবানের কাম শক্তি নেই।
কাম না থাকলে সব চলছে কি করে?
আর সব প্রকৃতি আছে ওখানে।
দাঁড়াও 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 দাঁড়াও, কাম যদি না থাকে চলছে কি করে?
হরে হরে।
শোনো শোনো মামা, ওইখানে যাদের কাম শক্তি আছে তারা প্রবেশ নিষেধ। মামা মামি আমার রাসে দাঁড়িয়ে হয়েছে।
তোমার মামির কাম।
শোনো শোনো, আমার মামির কাম শক্তি আছে বলে তোমাদের পুরুষকে, তোমার ওদের পুরুষকে এখনো বাঁচিয়ে রেখেছে। তোমার যা কাম শক্তি, তুমি আর কুচির পারে যেতে পারতে না।
হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও। বেশ, তাহলে আমি যাবো কি করে তাই উপায় বলো।
একটা উপায় আছে মামা, যদি নারী
হ্যাঁ, আমি নারী।
যদি নারী সেজে যাও,
আরে দাঁড়াও দাঁড়াও, আমি এখন আনারি হয়েছি, নারী হবো কি করে বলো?
নারী সেজে বুঝে নাও।
আচ্ছা বেশ, তাহলে আমি মাথায় ঘুমটন দিয়ে নারী সেজে যাবো।
হ্যাঁ, নারী,
বেশ, তাহলে আমি বৃন্দাবনের পথে রওনা করছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে নারী সেজে যেতে যে যাবে আমার মামি, মামির সামনে যদি তুমি ধরা পড়ে যাও তাহলে কি হবে জানো তো?
আমি ধরতে পারলে কিছু বলবে না, তার স্বামী আমি
তাহলে তুমি তাহলে তুমি রাস্তায় যাবে।
যাবো।
আরে যাবে যখন তুমি বৃন্দাবনে যাওয়ার পয়সা করে আছে,
হ্যাঁ, বৃন্দাবন টিকিট কেটে দেবো আগে।
টিকিট কাটবে, এইখানে তো অনেক।
হ্যাঁ।
টিকিট কেটে নিয়ে এই তো বৃন্দাবনে যাওয়ার সময় অনেক যাত্রীরা আছে বৃন্দাবনে যাবে।
দেখো যাত্রী আছে, এই যাত্রীদের সামনে ভাড়াটা নিয়ে আসো যে।
হ্যাঁ দাঁড়াও, ভাড়া তো আনবো, ভাড়া আনবো না, যাবো বৃন্দাবনে টিকিট কেটে ভাড়া লাগবে না। জয় রাধে। দেখুন ভাইয়েরা, এখানে যে মহানন্দ ক্ষেত্রে বৃন্দাবন, বৃন্দাবনে আপনারা সকলে।
শুনুন ভাইরা, এই যে আমার ঘোড়াটা যাচ্ছে, এই যতক্ষণ ঘোড়াটা এই বৃন্দাবনে রওনা করতে পারবে না। তা সবাই মিলে এমন কিছু দেবেন এই ঘোড়াটাকে যেন ঘোড়াটা। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। কেউ চলে যাবে না, রাসের অনেক বাকি আছে। রাস না দেখে, রাস সম্পূর্ণ না করে, রাস সম্পূর্ণ না শেষ করে আপনারা কেউ চলে যাবেন না।
পয়সা না থাকলে দিতে হবে না, আপনারা বসুন,
ধৈর্য ধরে বসে, পয়সা না থাকলে দিতে হবে। বসুন। সবাই মিলে দুহাত তুলে দান গেছে, আমাদের সঙ্গীরা গেছে, যে যেমন পারবে দান করবে।
Krishna
তবে যার কাছে আছে তার সে দেবে, আর যার কাছে নেই সে দেবেন না, কিন্তু রাস দর্শন করে তবে যাবে।
Hare Krishna Hare Krishna Hare Rama
Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna Krishna Krishna.
হে রাধা
ওই
শ্যাম
ভগবান
তাই তো আমি ব্রজগোপীদের কথা দিয়েছিলাম এই শারদীয়া রাস পূর্ণিমাতে ব্রজগোপীকে নিয়ে আমি রাসলীলা করব। ব্রজগোপী তো আসছে না, তাহলে আমি একটিবার
আছে।
আমি মুরলীর ধ্বনি করি, দেখি আমার সখীগণ আসে কিনা। মুরলী মুরলী মুরলী
জয় জয় ধরে।